আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চিকেন বিরিয়ানির একটা সহজ রেসিপি। রেডিমিক্স যে বিরিয়ানির মশলা থাকে তার সাথে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই বিরিয়ানিটা রান্না করা যাবে খুবই সহজে, আর এটা খেতে 100-তে 100। যারা চিকেন বিরিয়ানি রান্না করার মজার আর সহজ একটা রেসিপি খুঁজছেন, আজকের রেসিপি তাদের জন্যই। তো প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। আমি প্রায় হাফ কাপের মতো তেল নিচ্ছি। 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। চালটা ভাজার সময় আর কোনো পেঁয়াজ আমি দিব না, তাই আমি 2 কাপ পেঁয়াজ দিচ্ছি এখানে। পেঁয়াজটা যখন একটু বাদামি হওয়া শুরু করবে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আমি 5 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি, আর আমার মুরগিটার ওজন ছিল 2 কেজি। আমি এখানে পাহাড়ি একটা মুরগি নিয়েছি, আপনি চাইলে যে কোনো মুরগি নিতে পারেন, ফার্মের মুরগি বা কক মুরগি, সব মুরগি দিয়ে এই বিরিয়ানিটা খুবই মজার হয়। আদা রসুনটা 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। মশলাগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। 1 চামচের মতো দিয়েছিলাম জিরার গুঁড়া। আর এই মশলাটা দেওয়ার আগে পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে গিয়েছিল আমি কিন্তু আদা রসুন দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। অবশ্যই আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেবেন 1 মিনিটের মতো, তাহলে আদা রসুনের আর কোনো গন্ধ থাকবে না। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর যখন উপরে তেলটা ভেসে উঠবে আমি সেই কাটা মুরগিটা দিয়ে দিচ্ছি। আর মুরগিটা কিন্তু অবশ্যই ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমরা মাংস যেরকম কাটি বিরিয়ানিতে দেওয়ার জন্য ঠিক ওই রকম সাইজ করে কেটে নিতে হবে। মুরগিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে আমি দিব ফাটানো টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি, আর আমার টক দইটা বেশ পরিমাণে ঘন ছিল। টক দই যদি একটু পানি পানি থাকে তাহলে 1 কাপ পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। টক দইটা ভালো করে চামিচ দিয়ে ফেটিয়ে আমি দিয়ে দিচ্ছি মুরগির মধ্যে। এবার একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস টমেটো, আমি এখানে 2টা টমেটো কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি কাঠবাদাম দিয়েছি 4 টেবিল চামচ, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর অবশ্যই স্বাদ মতো লবণ দিতে হবে, লবণ দেওয়ার কথা আমি আগে ভুলে গিয়েছিলাম। এবার সব উপকরণগুলো মুরগির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে কতটা পরিমাণে পানি বের হয়েছে আমার মুরগি থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পানি দিয়ে আমি মুরগিটা ভালো করে সিদ্ধ করে নেব। আর আপনার মুরগি থেকে যদি পানি না বের হয় আর সিদ্ধ হতেও দেরি হয় তাহলে একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন। মুরগিটা নামানোর ঠিক 5 মিনিট আগে আমি এরকম রাঁধুনি বিরিয়ানি মশলা নিব রেডিমিক্স। 1 কেজি মাংস আর হাফ কেজি চালের জন্য এই রেডিমিক্সটা। কিন্তু আমি বাড়তি আদা রসুন জিরা গরম মশলা গুঁড়ো এগুলো অ্যাড করেছি, তো আমি শুধু এই এক প্যাকেটই দিব।
এবার মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে আমি 5 মিনিট রান্না করব, মানে 5 মিনিট ঢেকে রাখবো। আর এই 2 কেজি মুরগির মাংসের সাথে কিন্তু আমি 1 কেজি পরিমাণে পোলার চাল দিব, আর এতে করে কিন্তু খুবই মজা হয় বিরিয়ানিটা। আর বেশি প্যাকেট মশলা ইউজ করলে তখন বিরিয়ানির টেস্ট আমার কাছে অতটা ভালো লাগে না। মুরগির মাংসের পানিটা পুরো শুকিয়ে গিয়েছে, একদম মাখা মাখা একটা ঝোল আছে। আর এই পর্যায়ে করে নিতে হবে, তাহলে পানির মেজারমেন্টটা করতে সুবিধা হবে। মুরগির উপরে যেই তেলটা ভেসে উঠেছিল সেটা আমি বড় একটা হাঁড়িতে ঢেলে দিচ্ছি। আর এই হাঁড়িতে করেই আমি বিরিয়ানিটা রান্না করব। এটা একটা রাইস কুকারের হাঁড়ি, আর এটা দিয়ে খুবই সুন্দরভাবে রান্না করা যায়। আমি 1 কেজি পরিমাণের পোলার চাল দিয়েছি। এটা ভালো করে একটু ভেজে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে এই পর্যায়ে, তাহলে বিরিয়ানিটা খুবই ঝরঝরা হবে। যতটুকু চাল আমি তার ডাবল পানি দিয়েছি। আমি যে কাপটাতে মেপে নিয়েছিলাম সেই কাপেরই আমি 4 কাপ পরিমাণে পানি দিচ্ছি আর 2 কাপ দিয়েছি চাল। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব আর ঢেকে দিচ্ছি। পানিটা যখন শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে আসবে, একটা স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে যখন দেখবেন কোনো পানি দেখা যাচ্ছে না, তখনই ভাববেন বিরিয়ানিটা ভাপে দেওয়ার জন্য একদম প্রস্তুত। 15 মিনিটের জন্য বিরিয়ানিটা ভাপে দিয়েছিলাম। হাঁড়ির নিচে আমি একটা মোটা তাওয়া রেখেছিলাম। তাওয়াটা হাই ফ্লেমে গরম করে তারপরে আমি জাল একদম কমিয়ে দিই। আর দেখেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, এক একটা চাল মনে হচ্ছে গোনা যাবে এরকম ঝরঝরে। অনেক সময় দেখা যায় ঘরে এত উপকরণ থাকে না, কিন্তু বিরিয়ানি খেতে মন চায় বা বাচ্চারা বায়না করে, তখন এই সিম্পলভাবে এত মজার বিরিয়ানি রান্না করতে পারবেন খুবই সহজে। এভাবে বিরিয়ানি রান্না করে দেখবেন ইনশাল্লাহ সবাই খুবই পছন্দ করবে। আমার বাসায় এই বিরিয়ানিটা সবাই খুবই পছন্দ করেছিল আর তৃপ্তি সহকারে খেয়েছিল। আশা করছি আপনাদের কাছে ওই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে রাখতে পারেন, আর অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন, যাতে আমার পরবর্তী মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর সাথে অবশ্যই সালাদ প্লেটটা রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।